বাজার চ্যালেঞ্জ ভাই, এক লক্ষ এগারো হাজার করে পার পিস।
দিয়ে একটা দাম দিয়ে দেন। এক লক্ষ এগারো হাজার টাকা করে পার পিস।
জি ভাই, চ্যালেঞ্জ হয়ে গেল ভাই।
তার মানে আজকে তো চ্যালেঞ্জই হয়ে গেল ভাই। আচ্ছা আচ্ছা, তো এগুলো অ্যাভারেজ ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এভারেজে এ গরু গলার ওজন আসবে আপনার চার মণ পনেরো কেজি করে ওজন আসবে।
চার মণ পনেরো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি নামক গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আইনাল ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালারফুল কালারফুল দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে টোটাল দশ পিস গরু কিন্তু কালেকশন করছে। এই দশ পিস গরুই কিন্তু হচ্ছে আপনার শাহিওয়াল গরু। তো এই গরুগুলো কিন্তু আপনারা লটেও নিতে পারবেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। তো আজকে আমাদের আইনাল ভাই এই গরুগুলো কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা একটু কম দামে ভালো জিনিস নিতে চান, সবসময় কিন্তু আমাদের আইনাল ভাইয়ের কাছে কিন্তু গরু থাকে, আজকেও আছে। তো চলুন আমরা একটু কথা বলবো আইনাল ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর গরুগুলা কেমন দামে ছাড়বে তা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে প্রসারিত হয়েছে ভাই, আল্লাহ আগায় নিচ্ছে আর কি।
আচ্ছা, আগের চেয়ে কি ভাই গরুর চাহিদা কি বাড়ছে একটু?
আগের চাইতে একটু চাহিদা বাড়ছে ভাই, কিন্তু দাম তো একটু বাড়ে নাই।
দাম বাড়ে না, দাম কি আরো কমতে আছে নাকি আস্তে আস্তে?
না, দাম কমে নাই, সামঞ্জস্যের মধ্যেই আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়ত্তের ভিতরেই আছে।
জি ভাই,
আচ্ছা, তো আজকে দর্শকদেরকে কয়টা দেখাবেন ভাই গরু?
আজকে আমার দর্শক ভাই বন্ধুদের উদ্দেশ্যে আমি দশ পিস গরু কালেকশন করেছি। এই দশ পিস গরু আমি দেখাবো ভাই।
আচ্ছা, দশ পিসই কি ভাই শাহিওয়াল গরু?
আবার দশ পিস গরু শাহিওয়াল গরু, আর দশ পিস গরুর মধ্যে ছয় পিস আছে আমার দাতা কালেকশন, চার পিস আছে আদাতা, সর্বোচ্চ এক মাস সময় লাগবে
আচ্ছা আচ্ছা, আর চারটা আছে আদাতা। আচ্ছা আচ্ছা, তো আজকে কি একদম ধামাকা অফারে কি?
ভাই। আজকের গরুটা প্যাকেজের মূল্য একবার রিজনেবল প্রাইজের মধ্যেই দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে একবারে একবারে মানে পানির দামে বলা যায় নাকি এক কথায়?
পরিশেষে বলবো এই জি ভাই, জি জি।
আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদের। বন্ধুরা, আমাদের আইনাল ভাইয়ের সিরিয়ালে এক নাম্বার গরু ভাই।
দশ পিস দশ পিসের যে আজকে প্যাকেজ, প্যাকেজের প্রথম এক নম্বর পিস এটা, এটা হলো হান্ড্রেড বেডের শাহিওয়াল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম হান্ড্রেড শাহিওয়াল ব্রিডের গরু।
গরুটার হাইটটা দেখান, এখন ঠিক তেপান্ন চুয়ান্ন ইঞ্চি লম্বা।
পাগুলা দেখেন বেশ মোটা লম্বা, তেপ্পান্ন চুয়ান্ন ইঞ্চি লম্বা। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই?
এটা সর্বোচ্চ এক মাস সময় লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, এক
দাঁতটা অলরেডি পাশাল হয়ে গেছে।
আচ্ছা
আর শিঙের শিঙের চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু দেখাইন।
আচ্ছা, এক মাসের ভিতরে দাঁত হয়ে যাবে।
আমি প্রায়ত আপনারা বিজ্ঞাপন করেন আর আমি বিজ্ঞাপনে গরু দেখাই থাকি। আমি কিন্তু সবসময় বলে থাকি যে দুই পাশে থেকে গরুটা আমার দেখাইন, কারণ দর্শক ভাই বন্ধু দেখে অবশ্যই বুঝতে পারবে এবং নিখুঁতটাও চিনতে পারবে।
অবশ্যই অবশ্যই
নিখুঁত তো অবশ্যই আছে, নিখুঁত দেখেই কালেকশন করি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা দর্শক, একেবারেই কিন্তু নিখুঁত গরু দেখেন, কোনো খামখোটা কিছু নাই। লাল কালারে কিন্তু একটি শাহিওয়াল গরু, দেখা যাচ্ছে মাসখানিকের ভিতরে কিন্তু দাঁত হয়ে যাবে।
সর্বোচ্চ এক মাস সময় লাগবে ভাই।
হ্যাঁ, তো ভাই ওজন কেমন আসতে পারে এই গরুটার এখন?
এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। সিঙ্গেল
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা রাখবো ভাই।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। এর ভিতর কি ভাই দাম দর করার সুযোগ আছে?
ভাই সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ চব্বিশ হাজার টাকা দর্শক চা দাম, হালকা সীমিত দাম দর করতে পারবেন আপনারা।
পাগুলা দেখেন ভাই।
গরু যদি নিতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আয়নাল ভাইয়ের সাথে। প্রতিটা গরু কিন্তু মাশাআল্লাহ এবং খুবই কোয়ালিটি সম্পন্ন গরু আছে। এটা এক নাম্বার গরু, এক লক্ষ চব্বিশ হাজার টাকা চা দাম। দ্বিতীয় গরুটা আমরা একটু দেখব, আজকের লটের দ্বিতীয় কালেকশন।
জি ভাই, এটা হলো ব্ল্যাক কালার শাহিওয়াল। আমার যখন এই প্যাকেজে আমি গরুর বিজ্ঞাপন দিই, কে কিছু গরু থাকে ভাই, আমি এক্সক্লুসিভ দেখেই কিন্তু কালেকশন করি।
আচ্ছা, মানে কালারের দিক দিয়ে জাতের দিক দিয়ে একদম এক্সক্লুসিভ থাকেই।
জি ভাই,
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা সর্বোচ্চ এক মাস সময় লাগবে ভাই।
এক মাসের ভিতর দাঁত হয়ে যাবে।
জি ভাই, এটার এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন? আচ্ছা, সাড়ে চার মণ প্লাস। দর্শক, ব্ল্যাক শাহিওয়াল লটের ভিতরে কিন্তু একটাই আনকমন গরু আছে। দেখা যাচ্ছে মাসখানেকের ভিতরে দাঁত পড়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, ওজন কেমন আছে ভাই বলেন?
সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
এটা এক লক্ষ ছাব্বিশ হাজার দাম ভাই।
এক লক্ষ ছাব্বিশ হাজার।
অনেকে প্রশ্ন করবে যে হয়তো বলবে যে সাড়ে চার মণ প্লাস গরুর দাম এতটা কেন বেশি, হয়তো প্রশ্ন করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গরুটার দামটা বেশি হয় ভাই জাতমানের উপরে দাম।
জাতমান কোয়ালিটি সব দিক দিয়ে বিবেচনা করে কিন্তু দামটা আসলে নির্ধারণ করা হয় গরুর।
জি ভাই, জি
আর যেগুলো জাতে ভালো এগুলোর একটু দাম বেশি হবে, এটাই স্বাভাবিক।
জি ভাই,
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, তিন নাম্বারটা। বন্ধুরা, তিন নাম্বার গরুও কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু। এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা এটা দুই দাঁত ভাই।
এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, একদম কিন্তু দর্শক সুস্থ সবল, এই যে পাগুলা দেখেন বেশ মোটা লম্বা স্ট্রেট একেবারেই, এবং বডি স্ট্রাকচারটা দেখেন খুবই সুন্দর দেখার মতো একটা গরু।
জি ভাই।
হ্যাঁ, দাঁতে দুইটা কিন্তু হয়ে গেছে অলরেডি।
আর ভাই গরু গরু আমি বলি যে গরুর যখন বয়সটা চলে আসবে ভাই, কিন্তু চোটের রেখাটা চলে আসে তখন চোটের গেট আপটা দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দর্শক, এই যে দেখেন প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ সুন্দর মানের গরু, জাতমান কোয়ালিটির দিক দিয়ে একদম একশোতে একশো আছে। ওজন কেমন আসতে পারে ভাই এখন?
এটা চার মণ পনেরো কেজি হবে ভাই।
চার মণ পনেরো কেজি।
জি ভাই,
কত চাচ্ছেন ভাই এটা সিঙ্গেলে?
এটা এক লক্ষ ষোলো হাজার দাম ভাই।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
জি ভাই, ভাই সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা, এর ভিতর কি ভাই দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, তারপর তো লাস্টে একটা ধামাকা অফার থাকছেই।
জি ভাই,
আচ্ছা দর্শক, পরের গরুটা আমরা দেখব, একটা বিস্কিট কালারের।
ভাই আমি কিন্তু বলেছি যে এক্সক্লুসিভ গরু আইনাল সাহেবের বিজ্ঞাপনের মাঝে কিন্তু এক্সক্লুসিভ গরু থাকে। গরুটা এক্সক্লুসিভ গরু, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, কিন্তু কালার কম্বিনেশনটা ভিন্নতা আছে।
দর্শক একেবারে
এই দেন ভালো করে টান দেন, কালারটা একটু দেখায়েন।
জাতমান দেখেন দর্শক, এই যে দেখেন চামটা দেখেন, কম্বল দেখেন, মাশাআল্লাহ বিশাল ঝুলন্ত কম্বল কিন্তু। দাঁত হয়েছে নাকি ভাই এটা?
মা এটা দাঁতে নাই ভাই, সর্বোচ্চ এক মাস সময় লাগবে।
এক মাসের ভিতর দাঁত হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, এখন ওজন কেমন আসতে পারে?
এটা সাড়ে চার মণ হবে ভাই।
সাড়ে চার মণ। আচ্ছা দর্শক, খামার উপযোগী গরু, সাড়ে চার মণ ওজনের বিস্কিট কালারের গরু। দাম কেমন চাচ্ছিলেন ভাই এটার?
ভাই এটা এক লক্ষ বাইশ হাজার দাম ভাই।
এক লক্ষ বাইশ হাজার।
আমি তো বলেছি জাতমান যেটার ভালো দামটা তার একটু বেশি।
আচ্ছা, অবশ্যই জাতমান কোয়ালিটির দিক দিয়ে বিবেচনা করে কিন্তু গরুর দামটা নির্ধারণ করা হয়, আর একটু ভালো হলে কিন্তু দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই এই গরুটায়?
না আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি।
সিরিয়ালে পাঁচ নাম্বার গরু আজকের লটের, একেবারে লাল কালারের। পরে যে আরো ছয়টা গরু আছে এগুলো কিন্তু সবই লাল দেখছি আমরা, একদম লালে লাল।
জি ভাই, জি ভাই, এটা কিন্তু দাঁতে দুইখান ভাই।
দর্শক এই যে গরুগুলো দেখেন, প্রতিটা গরু কিন্তু এক। দাঁতে দুইখান হয়ে গেছে, তার মানে এখন নিয়ে যা শুধু খালি খাওয়াইতে হবে, <laughs>
জি ভাই, হেয়া নিজেই মনে করেন যে খালি ওর খাদ্যখানা দিলেই ওর তৈরি হয়ে যাবে, বডি তৈরি হয়ে যাবে।
বডি তৈরি হয়ে যাবে। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন?
এটা চার মণ দশ কেজি আছে ভাই।
চার মণ দশ কেজি। দর্শক একেবারেই কিন্তু ডাবল বডির গরু, চার মণ দশ কেজি ওজনের, সুস্থ সবল, পাগুলা দেখেন বেশ মোটা লম্বা, হাইট ভালো আছে।
জি ভাই, জি ভাই,
আসলে হাইট আলা গরু নিলে কিন্তু অবশ্যই ভবিষ্যৎ আছে।
জি ভাই,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ তেরো হাজার দাম ভাই।
এক লক্ষ তেরো হাজার। এর ভিতরে কোনো দর্শক বন্ধুরা যদি আসে, আইসে দেখে শুনে নিতে পারবে ভাই?
জি ভাই। ভাই দর্শক ভাই বন্ধু আসে দেখে শুনে নিতে পারবে। আমি তারপরেও কিন্তু বলি, আমি মোবাইলে যেটা গরু দেখাবো সরজমিনে বাস্তবতায় এসে তাই পাবে।
সরাসরি একদম যেমন দেখবে ওরকমই পাবে।
এখানে যেরম দেখাবো আমি মোবাইলে, বাস্তবতায় আসে কিন্তু ওই একই রকমের গরু পাবে।
হ্যাঁ
কারণ এই অনলাইনের ব্যবসাটাই একেবারে সূক্ষ্ম ব্যবসা এবং সততায় সততার উপরে এই ব্যবসাটা নির্ভর করে।
আচ্ছা, অনেকে তো ধরেন কমেন্ট করে না, অবশ্যই অবশ্যই, কারণ দেখা যাচ্ছে আইসে যদি না মিলে সেক্ষেত্রে কিন্তু ওই লোক আর আপনাকে নকও দিবে না।
না না না, কখনো বলবে না।
আচ্ছা, তো দর্শক এন্নাল ভাই কিন্তু একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আইনাল ভাই সরি, তো আইনাল ভাই কিন্তু দেখা যাচ্ছে আপনারা গরু যেমন দেখবেন ভিডিওতে তেমন গরুই কিন্তু আপনারা পাবেন।
ওই আমার
এখানে কিন্তু কোনো এডিটের কারিশমা নাই, যে কালারের গরু ওরকমই পাবেন, এখন হুবহুব গরু পাবেন। আচ্ছা, তারপরে গরুটা একটু দেখি আমরা, ছয় নম্বর গরুটা, এটাও কিন্তু দাঁতে দুইটা, খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গরু, লাল কালারের, লাভি কম্বল আছে বেশ সুন্দর।
এটাও দাঁতে দুইখান ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি। ওজন কেমন আছে ভাই এখন?
এটা চার মণ পনেরো কেজি আছে ভাই।
চার মণ পনেরো কেজি।
জি ভাই।
আচ্ছা, একেবারে সুস্থ সবল গরু দর্শক, চার মণ পনেরো কেজি ওজনের গরু, পালার উপযোগী, খামারে নিয়ে পুষতে পারবেন, গৃহস্থ যারা আছেন গৃহস্থরাও নিয়ে পুষতে পারবেন। দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
ভাই এটা এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এই দামের ভিতরে দাম দর করার সুযোগ আছে দর্শক। আর এটা চা দাম এক লক্ষ ষোলো হাজার টাকা।
আমি প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সম্মানের ব্যবস্থা আছে এবং প্যাকেজের যে মূল্য দেবো লাস্টে সেখানেও কিন্তু সম্মানের ব্যবস্থা আছে।
হুম হুম তারপর ওখানেও দাম দর করা যাবে।
জি ভাই, এটাও কিন্তু দাঁতের দুইটা ভাই।
আচ্ছা দর্শক, এটাও দাঁতে দুইটা, সাত নাম্বার গরু আজকের লটের। শিং কিন্তু একেবারে উঠে গেছে, চুট কিন্তু মাশাআল্লাহ, কালারও বেশ ভালো আছে, লালের সাথে কালো, গলায় কালো, পুরো বডিটাই কিন্তু লাল।
জি ভাই, জি
আসলে এই ধরনের গরু কিন্তু ব্যাপক চাহিদা থাকে।
জি ভাই,
আচ্ছা, ওজন কেমন আছে ভাই এটার?
এটা চার মণ পনেরো কেজি ভাই।
চার মণ পনেরো কেজি, একেবারে সুস্থ সবল গরু দর্শক, চার মণ পনেরো কেজি। এবং আর একটা বিষয় লক্ষ্য করেন আপনারা, প্রতিটা গরুই কিন্তু একদম নিখুঁত, এক চুল পরিমাণ কোনো খামখোটা পাবেন না আপনারা।
না ভাই, কোনো স্পট এবং খুদখাম দেখে কিন্তু আমি কালেকশন করি। অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করে যে ভাই এই এই গরু তো আপনি কালেকশন করছেন, ভিডিওতে দেখাইতেছেন, মনে করেন দশ পিস গরু কি একই জায়গা থেকে কালেকশন করান?
হ্যাঁ হ্যাঁ
জি না ভাই, একই জায়গা থেকে কখনো এরম গরু কালেকশন করা যায় না ভাই। আমি বিভিন্ন জায়গাতে থেকে বিভিন্নভাবে কালেকশন করি, এক জায়গায় একত্রিত করি।
এক জায়গায় লট করেন। আচ্ছা আচ্ছা দর্শক দেখা যাচ্ছে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে কিন্তু কালেকশন করা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তা তো এই গরুটা কেমন চাচ্ছিলেন ভাই? এই যে এটা এক লক্ষ ষোলো হাজার, এর ভিতরে দাম দর করে নিতে পারবে।
এটা এক লক্ষ ষোলো হাজার ভাই, দাম দর করে নিতে পারবে ভাই।
আচ্ছা, পরের গরুটা একটু দেখি আমরা। আট নাম্বার গরু, আজকে একদম লাল টকটকে আট নাম্বার গরু। এটা দাঁত হয়েছে ভাই?
এটাও দাঁতে দাতা ভাই, দাঁতে দুইখান।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই এখন?
এটা চার মণ ওজন হবে ভাই।
চার মণ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক চার মণ ওজনের গরু দেখেন, পাগুলা দেখেন বেশ মোটা লম্বা, চার মণ ওজনের গরু, পালার উপযুক্ত, দেখতে সুন্দর, কোয়ালিটির দিক দিয়ে মাশাল্লাহ, চামচুম পাতলা আছে।
জি ভাই।
আপনারা আইসা যে যেভাবে খুশি দেখতে পারবেন।
চূড়ার গেট আপ দেখান, শিংয়ের রেখা, বডি স্ট্রাকচার সকল কিছু দেখান।
এই যে দেখেন চুটটা কিন্তু মাশাল্লাহ, হ্যাঁ প্রতিটা গরুরই কিন্তু শিংকলি আছে এবং চুক্কা চুক্কা শিং।
জি ভাই।
এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা এক লক্ষ বারো হাজার ভাই।
এক লক্ষ বারো হাজার।
জি ভাই।
আচ্ছা, এর ভিতর তো সুযোগ আছে কথা বলার।
সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। নয় নাম্বার গরু, বল্ডার এক কথায় মাশাল্লাহ, হ্যাঁ বল্ডার সাইজের গরু কিন্তু নয় নাম্বার গরুটা দেখেন।
বিগ বোল্ডার গরু। <laughs> জি ভাই।
এবং প্রতিটা গরুই কিন্তু কেচে কে কম নাই। আজকে কিন্তু প্রায় বিশ বিশ গরু আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা দাঁত হয়েছে ভাই?
এটা দাঁতে নাই ভাই, এটা সর্বোচ্চ এক মাস সময় লাগবে ভাই।
এই বল্ডারই দাঁতে নেই। আচ্ছা, মাসখানেকের ভিতর দাঁত হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, এখন ওজন কতটুকু আছে ভাই?
এটা সাড়ে চার মণ ওজন আছে ভাই।
সাড়ে চার মণ ওজন। দর্শক একেবারে কিন্তু ফুল ফ্রেশ, দেখেন নিখুঁত গরু, একটা কোনো খুঁত পাবেন না গরুটায়, প্রতিটা গরুই কিন্তু এরকম।
জি ভাই। একটু গরুর গেট আপটা দেখান ভাই, সেই গেট আপের গরু।
এবং এই যে দেখেন ফুল বডি দেখেন, চাহিদা সম্পূর্ণ গরু, লাভি কম্বল বেশ ভালো আছে। কেমন চাচ্ছিলেন ভাই দাম?
এটা এক লক্ষ আঠারো হাজার ভাই।
এক লক্ষ আঠারো হাজার।
জি ভাই।
আচ্ছা, এর ভিতর তো দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে ভাই।
আচ্ছা আইনাল ভাই, আরেকটা বিষয়, যদি এই গরুটা কেউ যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে কি সিঙ্গেলে দেওয়া যাবে?
ভাই ভাই সিঙ্গেলে দিতে পারবো, কিন্তু সিঙ্গেলে তখনই আমরা গরু বেচি যখন প্যাকেজ আকারে হয় না, তারপরে গা সিঙ্গেল আকারে বেচি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আগে আগে প্যাকেজ দিয়ে সেল করার।
আগে প্যাকেজের চিন্তা ভাবনা থাকে, তারপরে গা আমরা মনে করেন যে প্যাকেজে না হলে সিঙ্গেলে বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, পরের আজকে লাস্ট দশ নম্বর গরুটা দেখবো।
এটা দাঁতে দাঁতা ভাই, দুই দাঁত।
এটা দাঁত তো হয়ে গেছে দুইটা।
জি ভাই।
আচ্ছা, এটাও কিন্তু একটা বিগ সাইজের বল্ডার গরু। এই যে দেখেন গেট আপ দেখেন, কম্বল লাভি বেশ বড় আছে, দাঁতে দুইটা হয়ে গেছে। ওজন কেমন আসবে ভাই এটার?
এটা সাড়ে চার মণ ওজন ভাই।
সাড়ে চার মণ ওজন। আচ্ছা আচ্ছা দর্শক সাড়ে চার মণ ওজনের গরু, পালার উপযোগী। কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটা এক লক্ষ একুশ হাজার ভাই।
এক লক্ষ একুশ হাজার। এর ভিতর দাম দর করার সুযোগ আছে।
জি ভাই। দাম দর করে নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা দর্শক দেখেন কম্বল দেখেন এবং লাভি চাম একবারে কিন্তু পাতলা। তো দর্শক বন্ধুরা, আমাদের আইনাল ভাইয়ের আজকে এই সুটাম দেহের বড় বড় সাইজের কিন্তু দশ পিস গরু কিন্তু আপনারা লটেও নিতে পারবেন, আবার দেখা যাচ্ছে সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন, যে যেভাবে খুশি নিতে পারবেন।
তবে এই গরুগুলা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আইনাল ভাইয়ের বাসায় আসতে হবে, অথবা অনলাইনে কিন্তু আপনারা অর্ডার দিতে পারবেন। ভাই, যেহেতু দশ পিস গরু আজকে দেখালেন দর্শকদেরকে, সেক্ষেত্রে যেহেতু বিভিন্ন দামের গরু আছে, এখানে
ভাই। জি ভাই, বিভিন্ন দামের গরু গরু আছে, বিভিন্ন দামের বিভিন্ন ওজনের গরু আছে এখানে।
ওজনেরও গরু আছে।
তো
আচ্ছা, তো এই দামগুলো বাদ দিয়ে দেখা যাচ্ছে আঠারো, বাইশ, বিশ এগুলো এরকম তো দিলেন দাম, এই দামগুলো বাদ দিয়ে কেউ যদি একসাথে নেয় লট আকারে সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
জি ভাই, আজকে আজকে আমি শুরুতেই বলেছি যে আমার গরু গলা এই দশ পিস গরু দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি গরুর দেখাবো, জাতমানের কথা বলবো, ওজনের কথা বলবো।
হ্যাঁ,
আমি বলেছি যে পরিশেষে রিজনেবল প্রাইজের মধ্যে আজকে গরু দেবো।
আজকে ভাই একেবারে বাজার চ্যালেঞ্জ দিয়ে একটা দাম দিয়ে দেন,
বাজার চ্যালেঞ্জ ভাই, এক লক্ষ এগারো হাজার করে পার পিস।
এক লক্ষ এগারো হাজার টাকা করে পার পিস।
জি ভাই, চ্যালেঞ্জ হয়ে গেল ভাই।
তার মানে আজকে তো চ্যালেঞ্জই হয়ে গেল ভাই। আচ্ছা আচ্ছা, তো এগুলো অ্যাভারেজ ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এভারেজে এই গরু গলার ওজন আসবে আপনার চার মণ পনেরো কেজি করে ওজন আসবে।
চার মণ পনেরো কেজি।
জি ভাই।
আচ্ছা, এই দামের ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
ভাই সীমিত সম্মানের ব্যবস্থা করো।
তারপরে সুযোগ থাকছে।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা, এগারো দশ পিস গরু এক লক্ষ এগারো হাজার টাকা লটে কিন্তু আপনারা নিতে পারবেন। চার মণ পনেরো কেজি করে পাবেন আপনারা ওজন। তবে এই দামের ভিতরে কিন্তু আপনারা হালকা দাম দর করতে পারবেন সীমিত আকারে। তো যদি গরুগুলো আপনাদের ভালো লাগে, যদি নিতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আইনাল ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।